কিন্তু আমি এতটা ভাগ্যবতী নই। সত্যি কথা বলতে কি, তোমাকে বিদায় দিতে আমার খুব কষ্ট হচ্ছে।
আমি আল্লাহর সামান্য একজন বান্দা, আপনার ছোট্ট একটা পরামর্শ দিই, আপনি আবার সব নতুন করে শুরু করেন, বিয়া শাদী করেন, সংসারী হন।
সাহেব, এখনো অনেক কাজ বাকি আছে, এখন এগুলো করার সময় নেই। আমি এখন বিয়ে শাদী সংসার এসব নিয়ে ভাবতে চাই না। তুমি শুধু আমার জন্য দোয়া করো।
আপনার মর্জি আপামনি। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
জেলা থেকে মনে মনে প্রতিজ্ঞা করছিলাম, জেল থেকে বাড়ায়া ওরা ডাইরেক্ট জবাই দেব।
আহমনি, ওস্তাদের তো জ্বরে গাটা পুড়ে যাইতেছে।
বিজয়ী চেয়ারম্যান সাহেবা যদি আমার উপহার গ্রহণ করতেন তাহলে আমি অত্যন্ত খুশি হইতাম।
পিছনে দেখেন, মাসে মাসে অনেক টাকা দিয়া পালি, হাত পিছনে রাখা লাগে না।
বেশি না, তোরে 5টা মিনিট মারুম, তারপর তুই যা কবি তাই শুনুম।
হ্যাঁ? আল্লাহ আল্লাহ গো।
যারা যারা সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বটি দেখার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন, 10 নম্বর পর্বটি রিলিজ হয়ে গিয়েছে, তাড়াতাড়ি গিয়ে ইউটিউবে দেখে আসুন। আর 11 নম্বর পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে তা সম্পূর্ণ জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। shaheb Name Golam নাটকটি একটি ইসলামিক নাটক হওয়ায় এটি অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হয়েছে, তাই এটি ইউটিউবে রিলিজ হওয়ার সাথে সাথে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। তো কবে আসবে সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি তা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তা জানিয়ে দেওয়ার আগে আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের একটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাহেব নামে গোলাম নাটকের 11 নম্বর পর্বটি আগামী 6 দিনের মধ্যে ইগল ইসলামিক নাটক চ্যানেলে রিলিজ হবে। এ সকল নাটকের আপডেট খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা ইগল ইসলামিক নাটক চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। আর কোন কোন নাটকের আপডেট খবর পেতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা সাহেব নামে গোলাম নাটকের 10 নম্বর পর্বটি এখনও দেখেননি তারা তাড়াতাড়ি করে ইগল ইসলামিক নাটক চ্যানেলে গিয়ে দেখে আসুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে। ধন্যবাদ।